নারায়ণগঞ্জের বন্দর উপজেলার হাবিবনগর চৌধুরী বাড়িস্থ জামিয়া মাদিনাতুল আবরার হাবিবনগর মাদ্রাসার ফারেগিন ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে এবার ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী ১৮ ডিসেম্বর বাদ জোহর মাদ্রাসা ময়দানে অনুষ্ঠিত হবে নবম বার্ষিকী এ সম্মেলন। আয়োজক সূত্রে জানা গেছে, দেশের প্রখ্যাত আলেম ওলামা, দ্বীনি শিক্ষাবিদ ও রাজনৈতিক ব্যক্তিত্বরা এতে উপস্থিত থাকবেন। সম্মেলনে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়ার সহসভাপতি, বেফাকুল মাদারিসিল আরাবিয়ার কো চেয়ারম্যান ও বিশিষ্ট হাদিস বিশারদ আল্লামা শাইখ সাজিদুর রহমান। অনুষ্ঠানের প্রধান অতিথি থাকবেন নারায়ণগঞ্জ ৫ আসনের বিএনপি সংসদ সদস্য প্রার্থী জনাব মাসুদুজ্জামান মাসুদ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখবেন উত্তরার জামিয়া আল মানহালের প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল মুফতি কেফায়াতুল্লাহ আজহারি। সম্মেলনে বিশেষ বক্তা হিসেবে অংশ নেবেন যাত্রাবাড়ি জামিয়া আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল মুফতি বোরহানউদ্দিন রব্বানী, জমিয়তে ওলামা ইসলাম নারায়ণগঞ্জের সাধারণ সম্পাদক মাওলানা ফেরদাউসুর রহমান, দেওভোগ মাদ্রাসা জামে মসজিদের খতিব মুফতি হারুনুর রশিদ। সম্মেলনের সভাপতিত্ব করবেন আলহাজ সেলিম সরকার, মোতাওয়াল্লি জামিয়া মাদিনাতুল আবরার। এদিকে অনুষ্ঠান সফল ও সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সর্বস্তরের জনগণ, অভিভাবক, প্রাক্তন শিক্ষার্থী ও শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতার কামনা করেছেন প্রতিষ্ঠানটির মোহতামিম সগির আহমদ এবং পরিচালক মুফতি ইসমাইল সরকার।